হরে কৃষ্ণা, আমি বসুধা লাহোরি বুটিক থেকে প্রতিবারের মতো আজকেও চলে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু সিল্কের শাড়ি, বিষ্ণুপুরি সিল্কের শাড়ির সম্ভার নিয়ে। তো আজকে আমি দেখাবো বিষ্ণুপুরি সিল্ক। আমি নিজেও একটা ভীষণ সুন্দর একটা বিষ্ণুপুরি সিল্ক শাড়ি পরেছি। আমার এটা একটা শর্টস বানিয়ে এটা আমি পোস্ট করার চেষ্টা করব। আর আজকে আমি যেগুলো দেখাবো, চলো দেখানো শুরু করছি সবগুলোই। তবে হ্যাঁ, আজকে কিন্তু প্রতিটা শাড়ি ভীষণ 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 এলিগান্ট, ভীষণ বিউটিফুল, আর মানে এত অপূর্ব সব শাড়িগুলো, ডিজাইনগুলো, এগুলো দেখার জন্য কিন্তু শেষ অবধি আমার ভিডিওটা দেখতে হবে। তো এটা আমার একটা অনুরোধ রইল যে প্লিজ তোমরা শেষ অবধি একদম ভিডিওটা দেখো, কারণ আমার কারিগর ভাইরা দারুণ সুন্দরভাবে শাড়িগুলো ডিজাইন করে বানিয়েছে। তো অন্তত তাদেরকে সম্মান দেওয়ার জন্য হলেও এত সুন্দর ডিজাইনগুলো দেখার জন্য হলেও প্লিজ তোমরা একটু লাস্ট অবধি ভিডিওটা দেখো, স্কিপ না করে। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা শেষ করার, কম টাইম নেব ভিডিওটা দেখানোতে। চলো, আমারটা তো এক নম্বর শাড়ি, এবার আসছি এটা, এটা হচ্ছে নাম্বার টু, টু নাম্বার শাড়ি। এটা দেখো একটা অরেঞ্জেস রাস্ট যে কালারটা, সেটা হচ্ছে, এটা একটা ব্লাউজ পিস। ব্লাউজ দেখো, এটা হচ্ছে একদম পিঠে, একদম ব্যাক সাইডে কিন্তু এই ডিজাইনটা থাকছে ব্লাউজের ব্যাক সাইডে। আর ব্লাউজের এই যে স্লিভসে, এই যে বোথ সাইড স্লিভসে কিন্তু এই যে এই ডিজাইনটা থাকছে। এটা যাচ্ছে ব্লাউজ ব্লাউজ পিস। এবার আসছে অল ওভার শাড়ি। শাড়িটা দেখো, শাড়িটা হচ্ছে ফার্স্ট ডে বলি, এটা একটা চারকোল ব্ল্যাক, একটা চারকোল ব্ল্যাক শাড়ি, তার সাথে কাজটা দেখো, একটা সিনারি দেখো, এটা এত সুন্দর কাজ, এত সুন্দর প্রতিটা শাড়ি, এত সুন্দর এগুলো ডিজাইন। এগুলো কিন্তু সব দুর্গাপুজোর আহ দুর্গাপুজোর জন্য কিন্তু শাড়িগুলো চলে এসেছে রেডি হয়ে। ভীষণ সুন্দর প্রতিটা শাড়ি এভাবেই যাচ্ছে। প্রতিটা শাড়ি কিন্তু দেখবে, দেখাবো ভীষণ সুন্দর এইভাবে যাচ্ছে অল ওভার শাড়িটা কিন্তু এইভাবেই যাচ্ছে। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা আরো সুন্দর, আঁচলটা আরো সুন্দর, ভীষণ সুন্দর আঁচল, এটা আঁচল। আর এটা হচ্ছে এই জিনিসটা থাকবে, এই জিনিসটা থাকবে। ভীষণ সুন্দর প্রতিটা শাড়ি। আমি নিচের পোর্শনটা দেখাতে পারছি না, ভীষণ সুন্দর কিন্তু প্রতিটা শাড়ি দেখাবো, খুব সুন্দর সুন্দর। এটা যাচ্ছে নাম্বার টু, নাম্বার টু। এবার আসছি আরেকটা শাড়িতে। এটা যাচ্ছে একদম বিস্কিট কালারের সাথে কফি কালারের কম্বিনেশন, দারুণ সুন্দর শাড়িটাও দেখো কি অপূর্ব। এটা হচ্ছে ব্লাউজ পিস, বোথ সাইড এই যে স্লিভসে কিন্তু এই ওয়ার্কটা যাচ্ছে, বোথ সাইড এই যে স্লিভসে এই ওয়ার্কটা যাচ্ছে, আর এটা যাচ্ছে ব্যাক সাইডে। এটা ব্লাউজ পিস, এটা ব্যাক সাইডে কিন্তু এই ওয়ার্কটা যাচ্ছে। কি অপূর্ব! এই যে এটা যাচ্ছে কুচিতে, এটা কুচিতে থাকছে, কি সুন্দর দেখো, অ্যাবস্ট্রাক্টের একটা শাড়ি, এটা অ্যাবস্ট্রাক্ট ডিজাইন, এটা এটা যাচ্ছে কুচিতে, দারুণ সুন্দর। আবার বাকি পোর্শন যাচ্ছে যেখানটায় ড্রেপ করা হবে সেখানটা যাচ্ছে এই কালার, আর নিচে যাচ্ছে এই যে এটা আপার ইয়ারটা থাকবে। দেখাচ্ছি শাড়িটা, এটা যাচ্ছে আঁচল। এত অপূর্ব সুন্দর, প্রতিটা ডিজাইন এত অপূর্ব সুন্দরভাবে করা হয়েছে। এই যে এটা যাচ্ছে এরকম, এটা যাচ্ছে আঁচল, ভীষণ সুন্দর একটা এই যে ডিজাইন যাচ্ছে। এটা যাচ্ছে কুচিতে, এটা থাকছে। আমি চেষ্টা করবো শাড়িগুলো ম্যানিকুইনকে পরিয়ে সেগুলো তোমাদের আরো ভালো করে দেখানোর জন্য। এবার আসছি আবারও একটা শাড়িতে, এটা যাচ্ছে নাম নাম্বার থ্রি, এটা যাচ্ছে ব্ল্যাকের শাড়ি। ভীষণ সুন্দর, প্রতিটা শাড়ির ডিজাইন এত সুন্দর। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও যে শাড়ির ডিজাইনগুলো সত্যিই কেমন হয়েছে, একটু প্লিজ একটু জানিও তোমরা, আমি একটু খুশি হব, বুঝতে পারবো। এই যে এটা যাচ্ছে ব্যাক সাইড, এটা যাচ্ছে মেরুন না, এটা ওয়াইন কালার, এটা একটা ওয়াইন কালার যাচ্ছে ব্লাউজ পিস। এটা যাচ্ছে ব্যাক সাইডে কিন্তু এই এই কাজটা যাচ্ছে, আর ব্যাক সাইডে এই কাজ, আর এই যে এই এইটা যাচ্ছে স্লিভস, বোথ সাইড স্লিভসে কিন্তু এটা যাচ্ছে। এটা গেল ব্লাউজ পিস। এবার আসছি শাড়িটার মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকের সাথে এই যে ব্ল্যাক, কি অপূর্ব সুন্দর হয়েছে, আর এত সুন্দর কাজ হয়েছে প্রতিটা শাড়ি, পুরো অল ওভার শাড়ি কিন্তু এভাবেই যাচ্ছে, প্রতিটা শাড়ি কাজ দারুণ সুন্দর। এবার আসছে দেখো আঁচল, আপার ইয়ারটা এরকম যাচ্ছে, আর আঁচলটা দেখো একটা শ্যাডো, আঁচলের ডিজাইনটা একটা শ্যাডো, দেখো কেমন হয়েছে, এটা একটা শ্যাডো কেমন হয়েছে প্লিজ জানিও কেমন হয়েছে আমাকে, তাহলে আমি খুব খুশি হব। এটাও দেখো আরেকটা ডিজাইন, এটা আবার আরেকটা অন্যরকম ডিজাইন। এটা যাচ্ছে রামা গ্রিন কালার, এটা যাচ্ছে রামা গ্রিন, এটা যাচ্ছে ব্লাউজ। দেখো ব্লাউজের ব্যাক সাইডে এটা থাকছে, ব্যাক সাইডে কিন্তু এটা থাকছে, এই ফিগারটা থাকছে।
এরপরে আসছে শাড়িটা। এই শাড়িটার ডিজাইনটা একদম অন্যরকম ভাবে বানানো হয়েছে, প্রতিটা শাড়ির ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। এই যে শাড়িটা দেখাচ্ছি, অল ওভার শাড়িটা কিন্তু এইভাবেই যাচ্ছে। প্রতি দেখো শাড়ির ডিজাইনটা দেখো, একদম অন্যরকম ভাবে শাড়ির ডিজাইনটা কিন্তু বানানো হয়েছে, অন্যরকম একটা। শাড়িটা পরলে এত সুন্দর লাগবে, এটা পরলে দেখতে ভীষণ সুন্দর লাগবে। এত সুন্দর ডিজাইন গুলো হয়েছে না, প্রতিটা ডিজাইন ভীষণ সুন্দর ডিজাইন হয়েছে। মানে শাড়িগুলো যতক্ষণ না খুলে পরা যায় ততক্ষণ বোঝা যাবে না যে শাড়িগুলো কতটা সুন্দর ডিজাইন গুলো করা হয়েছে। এটা হচ্ছে আঁচল, আঁচলটা প্লিজ একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে শাড়িগুলোর ডিজাইন কেমন হয়েছে। এটা যাচ্ছে আপার পোর্শন। প্লিজ একটু জানিও শাড়িগুলোর ডিজাইন কেমন হয়েছে। আমি চেষ্টা করবো এই শাড়িগুলো ম্যানিকুইনকে পরিয়ে পরিয়ে তোমাদেরকে আরো ভালো করে দেখানোর জন্য। এবার আসছি নেক্সট শাড়ি। যথারীতি আমি কাউন্টিং ভুলে গেছি, নাম্বারিং ভুলে গেছি, তোমরা কাউন্ট করে নিও। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্লু কালার, এটা যাচ্ছে ব্যাক সাইড ডিজাইন। আর স্লিভসে যাচ্ছে এই দুটো ডিজাইন, স্লিভসে যাচ্ছে, স্লিভসে। এবার আসছি শাড়িটা। শাড়িটার ডিজাইন দেখো, প্রতিটা শাড়ি কিন্তু আলাদা আলাদা ডিজাইনের করা হয়েছে এবং প্রতিটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু প্রতিটা শাড়িতেই করা হয়েছে। একদম এলিগান্ট শাড়িগুলো, প্রতিটা শাড়ি কিন্তু ভীষণ মানে ভীষণ এলিগান্ট শাড়ি হয়েছে। ডার্ক ম্যাজেন্টা কালার, এটা কিন্তু ডার্ক ম্যাজেন্টা কালার, এত দারুণ প্রতিটা কালার। এটা হচ্ছে আঁচল, আঁচল, এটা আঁচল, এটা আপার পোর্শন। দারুণ দেখতে লাগবে প্রতিটা শাড়ি। যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে সেটা বুক করে নাও, কারণ এগুলোর কোনো সেকেন্ড পিস আর বানিয়ে দিতে পারবো না। পুজোর আগে তো কোনো প্রশ্নই নেই, পুজোর পরে চেষ্টা করে দেখবো। তাই যেগুলো আছে যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে সেটা বুক করে তোমরা তোমাদের পছন্দের শাড়িটা নিয়ে নিতে পারো। যারা এখনো পর্যন্ত আসোনি, পুজোর সব জিনিস চলে এসছে, পুজোর অনেক জিনিস মানে পুজোর স্টক আর কি, পুজোর স্টক চলে এসেছে। তোমরা এসে তোমাদের পছন্দের জিনিসটা ঝটপট নিয়ে যাও। সিল্ক তসর প্রচুর এসে গেছে, আবারও আসবে। সব কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে, এমনকি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডে থাকছে, এটা ব্লাউজ পিস, এটা ব্যাক সাইডে থাকছে। এটা হচ্ছে ফিরোজি কালার, ভীষণ সুন্দর কালার। আর এটা হচ্ছে বোথ সাইড, আর স্লিভসে কিন্তু এই ডিজাইনটা রয়েছে। এটা হচ্ছে একটা গ্রে কালার, Grey colour, bluish grey colour. কালারটা এত দারুণ এসেছে, এই কালারটা সচরাচর আসে না, আনা যায় না, কিন্তু এবারে কালারটা না দারুণ এসেছে, একদম অন্যরকম এসেছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন দেখো অপূর্ব সুন্দর, প্রতিটা ডিজাইন হয়েছে, প্রতিটা ডিজাইন কিন্তু দারুণ হয়েছে। আর এটার আঁচল যাচ্ছে এটা একটা ঝর্ণা, এখানে কিন্তু একটা ঝর্ণাও করা হয়েছে। তো সুন্দর প্রতিটা শাড়ি হয়েছে না, মানে আমি তো খুব মুগ্ধ হয়ে গেছি শাড়িগুলো দেখে, ডিজাইন যখন শাড়িগুলো রেডি হয়ে এসেছে তো আমার তো ভীষণ ভালো লাগলো যে হ্যাঁ খুব সুন্দর করেছে। এটা হচ্ছে আঁচল, ভীষণ সুন্দর। এটাও কিন্তু ভীষণ একটা আনকমন কালার, ভীষণ আনকমন কালার। এটা তো আপার পোর্শনে এটা থাকছে। এবার আসছি আরেকটা শাড়িতে, এটা যাচ্ছে বিস্কিট কালারের সাথে ব্ল্যাক কালার। এটাও দেখো একদম আলাদা ডিজাইন একটা, প্রতিটা শাড়ি একদম অন্য রকম ভাবে বানানো হয়েছে, প্রতিটা শাড়ির ডিজাইন আলাদা, প্রতিটা শাড়ি অন্যরকম ভাবে বানানো হয়েছে। দেখো এটা যাচ্ছে ব্যাক সাইডে ব্লাউজ, ব্লাউজের ব্যাক সাইডে এটা যাচ্ছে, স্লিভসে স্লিভসে কিন্তু এই এই এটা দুটো স্লিভসে যাচ্ছে, এটা স্লিভসে যাচ্ছে। এবার বাকি শাড়িটা, এটা হচ্ছে লোয়ার পোর্শন যাচ্ছে। শাড়িটা দেখো কি দুর্দান্ত শাড়িটা, কি দুর্দান্ত, কি অ্যাবস্ট্রাক্ট, একদম একটা অ্যাবস্ট্রাক্ট কাজের মধ্যে এত দুর্দান্ত শাড়িটা তৈরি হয়েছে। ডিজাইনটা দেখো একদম অন্যরকম, একদম অন্যরকম, একদম আলাদা। প্রতিটা শাড়ি দেখো কি অপূর্ব সুন্দর হয়েছে। এটা যাচ্ছে আঁচল, যাচ্ছে আঁচল। এবার আসছি লাস্ট ওয়ান, লাস্ট শাড়ি, ভিডিওর লাস্ট শাড়ি। যার যেটা পছন্দ হচ্ছে, আবারও বলছি, যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে বুক করো, বা যারা কাছে আছো তারা চলে এসো। যেটা যাচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে যাচ্ছে, আর বোথ সাইড ব্লাউজ পিসের স্লিভসে যাচ্ছে এই এই ডিজাইনটা, এটা যাচ্ছে ব্লাউজ পিস।
শাড়িটা দেখো কি দারুণ করা হয়েছে, শেডগুলো দেখো কি অপূর্ব, শাড়ির ডিজাইনটা দেখো, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা করে ভীষণ ভাবনা চিন্তা করে এই ডিজাইনগুলো করা হয়েছে। প্রতিটা শাড়ি কিন্তু অপূর্ব সুন্দর করে বানানো হয়েছে। এই যে এটা যাচ্ছে স্লিভসে, এই সরি এটা প্লিট, এটা নিচের পোর্শন প্লিটে যাবে। তারপর আসছে যাচ্ছে আঁচল, কি দুর্দান্ত আঁচলটা দেখো, আঁচলটা কি দুর্দান্ত, অপূর্ব সুন্দর। প্রতিটা শাড়ি ভীষণ সুন্দর, প্রতিটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই যে এটা যাচ্ছে স্লিভস, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। তোমাদের যার যেটা পছন্দ হচ্ছে আবার চলে এসো খুব তাড়াতাড়ি, এসে তোমাদের পছন্দের শাড়ি, তোমাদের নিজেদের পছন্দের শাড়ি হাতে দেখে নিজেরা পছন্দ করে নিয়ে যাও। কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়া, এমনকি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে। তোমরা যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাইছো, আমি ডিটিডিসি থেকে কুরিয়ার করি, তো যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাইছো তাদের জন্য তাদের কিন্তু কিছু এক্সট্রা টাকা দিতে হবে কুরিয়ার সার্ভিসদের, ঠিক আছে? তো আবারও আসবো আমি নতুন ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো এই ভিডিও, লহরী বুটিকের সঙ্গে থাকো, শপিং করো। কার কেমন ভালো লাগলো, কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে শেয়ার আর লাইক করো। হরে কৃষ্ণ।